আসসালামু আলাইকুম গাইজ, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখে যাবেন। আজকের আমরা গিয়েছিলাম বার দুবাইতে ABRA থেকে বোটে করে। তো বোটে করে আমরা ভিডিও থেকে ধারণ করলাম কিছু দৃশ্য, ক্যামেরায় বন্দি করলাম কিছু স্মৃতি। সুন্দর সুন্দর ট্রলার, অনেক বড় বড় জাহাজ। তো আমরা ভিডিওটি ধারণ করলাম, ধারণ করে রেখে দিলাম আপনাদের দেখানোর জন্য। যে দেখেন, bur dubai থেকে ABRA যাওয়ার পথে বোটে করে যেতে হয়। তো পানি থেকে পানি থই থই করছে, চারপাশে আপনার বোট বাঁধা, অপরূপ দৃশ্য, দেখতে অনেক ভালো লাগে। আবার বোটে চড়তে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আমরা ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখেন। আমি ভিডিওটি শুধু আপনাদের জন্যই করা। দেখেন পানির কত ঢেউ, কত স্রোত, অনেক ভালো লাগে ট্রলার চড়তে, দোলনার মতো হেলে হেলে ডোলে, অপরূপ একটা দৃশ্য, দেখতে অনেক অপূর্ব। দেখতে থাকেন, আপনাদের সম্পূর্ণ দেখাবো। আমরা যাচ্ছি আবরার দিকে, ডেরা ABRA। ওই যে দূরে দেখা যায় আপনার ডেরা ABRA গেট, যেখানে বোট গিয়ে থামাবে, আমরা যেখানে গিয়ে নামবো। আরেকটি কথা না বললেই নয়, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন এই ধরনের আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। সবসময় আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন সবসময়। দেখেন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণ লাগবে আমাদের যেতে। ওই সামনে থেকে একটি জাহাজ যাচ্ছে, অনেক সুন্দর। আপনারা কখনো যদি ঘুরতে আসেন এখানে ঘুরতে আসতে পারেন, অপূর্ব একটা জায়গা, অপূর্ব এক দৃশ্য, অনেক সুন্দর দেখতে। আর বোটে চড়তে অনেক আনন্দ লাগে। আমরা গেছিলাম, যাওয়ার পর অনেক মজা করছি, অনেক আনন্দ করছি, আনন্দ করে আসলাম। তা সব কিছু আপনাদের তো তুলে ধরতে পারি না, শুধু একটা এসে গেছি আমরা, কিছুক্ষণের ভিতরে আমরা নামবো। আর আমাদের বোটও ঘাটে চলে আসছে। তা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা এখন নামবো, ঘাটে বেরিয়ে যাচ্ছে।